এই এভরিওয়ান কবুতর লাভার, দেখতে পাচ্ছেন আমার এই যে সাল্লু কতটা বড় হয়ে গেছে দেখো। এবার সাল্লু আয় আয়, দেখতে পাচ্ছেন বাড়ি ঢুকলাম, সাল্লু এইখানে আসবে দেখুন। সাল্লু সাল্লু আয় আয়, এখানে আয়, আজা আজা। দেখতে পাচ্ছেন চলে এলো সাল্লু। এইভাবে পোজ বানাবেন আপনারাও, এইভাবে কবুতরকে পোজ বানাতে পারবেন আপনারাও খুব সুন্দর করে। দেখতে পাচ্ছেন যে আমি ওই ঘর থেকে ডাকলাম, কি সুন্দর চলে এলো আমার কাছে। এই সাল্লুকে আমি ছোট থেকে বড় করেছি কবুতরটাকে, ওই জন্য ডাকলে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এবারে কু কু করছে, ডাক লাগাচ্ছেও, ওর একটা জোড়া দিতে হবে, ওই জন্য ও এভাবে ডাক দিচ্ছে। তাই এইভাবে আপনারাও কবুতর যদি পুষতে চান তাই এইভাবে পুষবেন। ছোটো থেকে ছোলা খাওয়াবেন, চাল ছোলা এইভাবে খাওয়াবেন, আস্তে আস্তে বড় হবে। বড় হতে হতে আস্তে আস্তে উড়া শিখবে, উড়ার পর দেখবেন আস্তে আস্তে ডাকবেন, ছোলা দেখাবেন, দেখবে উড়ে এসে আপনাদের হাতে আসবে। তারপরে দেখবেন আস্তে আস্তে পোষ মানছে। তারপরে আমার মতন এইভাবে আপনারাও ডাকবেন, চলে আসবে, ছোলা ছাড়াই চলে আসবে। দেখবেন ছেড়ে দিলাম ওইখানে, কিছুক্ষণ পরে দেখবে আবার উঠে চলে আসবে। সাল্লু আয় আয়, দেখতে পেলেন আবার চেপে চলে এলো। আবার এই পাখিটা চলে এসেছে দেখুন। এই পাখিটা দেখো পোজ মানায় নাই, তাও ছোট থেকে মানে দেখছে, দেখে পাখি দেখার পর আবার অন্য পাখি তার দেখে শিখে দিচ্ছে, তা আমার কাছে চলে আসছে। খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। আজকে এই পাখিটা এলো, এই পাখিটা দেখে ওই কবুতরটা এলো, এই কবুতরটা দেখে এই কবুতরটা এলো। দেখো ভয়ে ভয়ে পালিয়ে যাচ্ছে আবার, ভাবছে এটা কী জায়গা, আর ই চিনে বলে আসে, খুব ভয় করে নাই। দেখতে পাচ্ছেন ই একটুকু ভয় পায় নাই আমাকে, কিন্তু ও ভয় পাচ্ছে আমাকে কেন, ও ওকে ছোটো থেকে বড় করা হয় নাই ছোলা দিয়ে, ওই জন্য ও গুটি গুটি পালিয়ে গেল আবার। কিন্তু ইয়ার ভয় নাই, একে এইভাবে মারলেও থাকবে, যতই যাই করি মানে ওকে এইভাবে ছুঁড়ে দিলেও আবারও একটু পর আবার উঠে আসবে, ডাকলেই চলে আসবে। কিন্তু ওই পাখিটা পালিয়ে গেল, দেখা যাক কত দূর গেল। দেখো এই ঘরে রয়েছে, ধরা দেবে না, ধরতে যাচ্ছি দেখো পালিয়ে যাচ্ছে, কোনো মতেই ধরা দেবে না। কিন্তু ওই পাখিটা ধরা দেবে। সাল্লু, সাল্লুকে ধরছি দেখো ধরা ধরা পেলো, কিন্তু ওকে ধরা পাবো না। দেখছো উড়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু ধরা দিবে যদি চেষ্টা করি খপাক করে ধরতে পারবো, কিন্তু অত সহজে ধরা দেবে না, এর মতন ধরা দেবে না। দেখো হাত বাড়াচ্ছি পালাচ্ছে না, কিন্তু হাত বাড়ালেই পালিয়ে যাচ্ছে। এটা কি বলে পোজ বানানো, এইভাবে পোজ বানাতে পারবেন আপনারাও। যদি পোজ বানাতে চাও তাহলে আমার ভিডিওগুলো আরও দেখে আসো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, তাইলেই হবে।